আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কলেজ লাইফে মানবিকের স্টুডেন্টরা যেই পাঁচটা সবচেয়ে কমন সমস্যার ফেস করে এবং এই সমস্যাগুলো থেকে কিভাবে আমরা রেহাই পেতে পারি বা ওভারকাম করতে পারি সেটাও আমরা বলে দিব আজকের এই ভিডিওতে। সুতরাং তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো, শুরুতে আমরা বলি মানবিকের স্টুডেন্টরা সবচেয়ে বেশি যেই সমস্যার সম্মুখীন হয় সেটা হচ্ছে হীনমন্যতায় ভোগা। দেখো, আমাদের সমাজে মনে করে যে সায়েন্সে পড়লেই সে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু সে সায়েন্সে পড়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হলো কিনা এটা নিয়ে একটা ডাউট থেকেই যায়। আবার ভাবে যে মানবিকের স্টুডেন্টরা কিছুই করতে পারছে না। এই একটা হীনমন্যতা কিন্তু আমাদের অনেক স্টুডেন্টদের মনোবলকে দুর্বল করে দেয় বা ভেঙেও দেয়। অর্থাৎ আমাদের সমাজের একটা ভ্রান্ত যে ধারণা আছে, এই ধারণার ফলে কিন্তু কি আমরা এই মানবিক স্টুডেন্টরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু ভাইয়া ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না, কেননা তুমি যদি তোমার জায়গায় তুমি অটল থাকো, তুমি যদি মানবিক থেকে ভালো একটা রেজাল্ট করো, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়ো, তাহলে ইনশাল্লাহ তুমিও ভালো করতে পারবে, তাদের ভুল প্রুফ করতে পারবে। দেখো, আমি প্রায় একটা কথা বলি যে মানবিকে কিন্তু সাবজেক্টটা ম্যাটার করে না, বাংলাদেশেই সাবজেক্ট ম্যাটার করে না, কয়েকটা স্পেসিফিক পেশা বাদে। যেমন তুমি ইঞ্জিনিয়ার হবা, সেক্ষেত্রে তোমার সাবজেক্টটা ম্যাটার করে, তুমি ডাক্তার হবা, সেই ক্ষেত্রে সাবজেক্টটা ম্যাটার করে। কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে বিসিএস এ কিন্তু ইঞ্জিনিয়াররাও আসছে, তারপর ডাক্তার থেকেও আসছে। এই বছরও কি বিসিএস এ মেডিকেল থেকে ফার্স্ট হয়েছে। এটা কেন? কারণ হচ্ছে মানবিকের সাবজেক্টটা কোনোভাবেই ম্যাটার করে না। তুমি মানবিক থেকেই ডিসিএসপি সবচেয়ে বেশি হয়, তারপর সরকারি চাকরিতে সবচেয়ে বেশি কিন্তু কে মানবিক থেকে যেয়ে থাকে, কারণ ভর্তি পরীক্ষায় মানবিকের যে বিষয়গুলো আছে এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। সুতরাং তোমার হীনমন্যতায় কোনোভাবেই ভোগা যাবে না। ওকে ভাইয়া, তারপরে আসো যে না বুঝে মুখস্থ করা। আমরা কলেজ লাইফ একটা কি করি, যেহেতু মানবিকের অনেক পড়া, অনেকে মনে করে কি যে আমরা কি করি শুধু পড়বা পড়বা পড়বা, তারা শুধু মুখস্থ করে যায় মুখস্থ করে যায়, এখানে কি বলা আছে বুঝলো কি না বুঝলো তারা এটা খেয়াল করে না। না বুঝে মুখস্থ করা যাবে না ভাইয়া, কারণ হচ্ছে আমাদের অনেক পড়া, আমাদের ভালোভাবে ভিজুয়ালাইজ করে করে এটা পড়তে হবে যাতে এত পড়াগুলো আমাদের ব্রেনে থাকে। এখন আমি পড়লাম, যদি কালকেই ভুলে যাই, এই পড়া কি আদৌ আমার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সুতরাং আমাদের না বুঝে পড়া যাবে না, বুঝে বুঝে পড়তে হবে। যদি আমরা বুঝে বুঝে পড়ি তাহলে দেখবা যে তোমার পার্মানেন্ট ব্রেইনে এটা কি হয়ে গেছে, থেকে গেছে। আর আমরা কিন্তু বলেই দিয়েছি যে কিভাবে তুমি পড়া খুব সহজেই মুখস্থ করতে পারো। আমাদের গাইডলাইন ভিডিওগুলো দেখো, তুমি এই ভিডিওটা পেয়ে যাবে। তারপর দেখো আরেকটা হচ্ছে প্রসঙ্গ না বুঝে উত্তর লেখা। এখন হচ্ছে একটা হচ্ছে আমরা বুঝলাম, আবার আরেকটা সমস্যা আমরা কি করি যে পরীক্ষার হলে গিয়ে আমরা না বুঝে উত্তর করে দেই, লাস্টে কি লিখে দেই, উদ্দীপকের ভূমিকা অপরিসীম, উদ্দীপকের গুরুত্ব অপরিসীম। এটা লিখি না ভাইয়া, এটা কিন্তু লিখি, কিন্তু এই ভুলটা করা যাবে না ভাইয়া। মানবিকে যেহেতু আমরা নিয়েছি, আমরা এই সাবজেক্টের প্রতি সিরিয়াস থাকা লাগবে। সিরিয়াসলি কিভাবে আমাদের বোঝা লাগবে, আগে প্রশ্নটা পাবা, বোঝার চেষ্টা করবা যে আসলে প্রশ্নটা কোন জিনিসকে রিলেট করেছে। আমাদের সৃজনশীল প্রশ্নটা কিন্তু কোনো একটা ঘটনা বা কোনো একটা টপিককে রিলেট করে আসে। সুতরাং তুমি প্রশ্নটা পাওয়ার পর আগে রিলেট করবা, তারপর সেই অনুযায়ী লেখার চেষ্টা করবা। কিভাবে লিখবা এটা কিন্তু আমাদের কোর্সে আমরা অলরেডি বলে দিছি, এবং কি তোমরা সুন্দরভাবে লেখার চেষ্টা করবা। তোমরা ভুলভাল লিখো, না বুঝে লেখো, চাইছে মুক্তিযুদ্ধ দিয়ে দিছো ভাষা আন্দোলন, এই ফলে কি তোমার নাম্বারটা অটোমেটিক কমে যায়। তোমরা যারা মানবিক স্টুডেন্ট আছো এই সমস্যাটা তোমরা অনেক করে থাকো, এই সমস্যাটা কখনোই করা যাবে না। ওকে ভাইয়া, তারপর আসো আরেকটা সমস্যা হচ্ছে চর্চার অভাব। যে আমাদের নটরডেমে একটা ছাড় ছিল মিজান স্যার, সে একটা কথা বলতো যে ভাইয়া তোরা আর কিছু লাগবে না, মানবিক স্টুডেন্টরা দৈনিক তোরা 2 থেকে 2.5 ঘন্টা পর, 2 থেকে 2.5 ঘন্টা পর, হ্যাঁ 2 থেকে 2.5 ঘন্টা তুই তোরা পড়স, এর চেয়ে বেশি কিছু তোদের লাগবে না। কারণ কি 2 ঘন্টা তুই টানা পড়ে দেখ, অনেক কিছু পড়তে পারবি। এই কথাটা আমার এখনো আমার ব্রেইনে মাঝে মধ্যে নাড়া দেয় যে আসলেই তো স্যার তো ঠিক কথা বলেছিল, তুমি যদি 2 ঘন্টা টানা পড়ো দেখবা যে অনেক কিছু পড়া যায়। মানবিকে এর চেয়ে বেশি দরকার নেই, কিন্তু কনসিস্টেন্সি থাকা লাগবে। চর্চার অভাবেই কিন্তু মানবিকের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ভুল করে। যেমন তোমরা আমাদের ক্লাসগুলো করছো, এখন কি তোমার কাছে এই ক্লাস পর্যন্তই না ভাই, আগে তোমরা কলেজের ক্লাসগুলো করবা, কলেজের ক্লাসের পরে তারপর হচ্ছে তোমরা আমাদের ক্লাসগুলো করবা, আরেকবার চর্চা হবে, তারপরে আমরা যে দাগানো বইগুলো দিচ্ছি দাগানো বইটা পড়বা, আরেকবার চর্চা হবে। এইভাবে চর্চার উপরে থাকতে হবে। যখন তুমি এত পড়া এত তথ্য মানবিকের বইয়ে, তুমি কি বারবার না পড়লে মুখস্থ করতে পারবা বা মনে রাখতে পারবা? সম্ভব না। কিন্তু এটা তোমার বারবার চর্চা করে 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 তোমার কি করতে হবে, মুখস্থ করতে হবে। যেমন প্রথম দিন তুমি পড়লা, একদিন পরে, তারপর 3 দিন পরে পড়লা, তারপরে 7 দিন পরে পড়লা। সাইন্টিফিক মোতাবেক 4 থেকে 5 বার পড়লে মোটামুটি তোমার ব্রেইনে পুরো কাহিনীটা ধরে যায়। ওকে, তখন সহজে মানুষ ভুলে না। তারপর দেখো সময় ব্যবস্থাপনায় দুর্বলতা, টাইম ম্যানেজমেন্টে তোমরা কিন্তু খুবই খারাপ ভাইয়া। তোমরা কি করো, তোমরা ভাবো যে পরীক্ষার আগের দিন পড়বো সব হয়ে যাবে, বা পরীক্ষার আগের দুদিন পড়বো হয়ে যাবে। ভাইয়া আমি কিন্তু সবসময় বলি যে সফলতার কোনো শর্টকাট নাই। এখন পরীক্ষার আগের দিন পরে হয়তো তুমি পাশ করতে পারবা, কিন্তু এই পড়াটা তোমার ব্রেইনে থাকবে না। এই পড়াটা ইন the long run বা ইন the long term তোমাকে হেল্প করবে না। ওকে, তাহলে তোমার কি করতে হবে, তোমার একটা নিয়মিত চর্চার রূপে থাকতে হবে। অল্প পড়ো কিন্তু নিয়মিত পড়ো। ওকে ভাইয়া, তাহলে তোমার সময় ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। দৈনিক আমি বলবো যে সবচেয়ে তোমাদের জন্য ভালো হলো দৈনিক 4 ঘন্টা পড়া। আমি দৈনিক কলেজ লাইফে 4 থেকে 4.5 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করতাম। এটা কি কলেজ টাইমের বাইরে। তোমরা 4 ঘন্টা পড়ো, 2 ঘন্টা আমাদের ক্লাস করো, তাইলেই তো হয়ে যায়, ঠিক না? এই সময় ব্যবস্থাপনাটা কিন্তু খুবই জরুরি ভাইয়া। তোমরা যারা HSC 26 আছো আর HSC 27 আছো, এখনো তোমাদের হাতে কিছু সময় আছে ভাইয়া, সময়গুলো কাজে লাগাও, ইনশাআল্লাহ তোমরা ভালো করতে পারবা। যারা এখনো HSC 27 আছো, আগে HSC 26 নিয়ে বলি, HSC 26 আছো, তোমাদের কিন্তু অলরেডি ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ার প্রায় শেষের দিকে, দেখতে দেখতে সময়টা চলে যাবে। যদি তোমাদের এখনো ফার্স্ট ইয়ারের পড়ায় ল্যাকিংস থাকে, সেকেন্ড ইয়ারের পড়ায় ল্যাকিংস থাকে, তোমরা কোর্সটা কিনা তাড়াতাড়ি ক্লাসগুলো শুরু করে, এখানে তো সব ক্লাস দেওয়া আছে, ঠিক না? আর বিশেষ করে HSC 27 তোমাদের সামনে একটা হিউজ সময় আছে, কিন্তু এই সময়টাকে কাজে লাগাও, সময় ব্যবস্থাপনাটা করো কিন্তু ভাইয়া। তোমরা কোর্স কিনে ক্লাসগুলো সব দেওয়া আছে, তোমরা ক্লাসগুলো করো, তারপর অ্যাডমিশনের পড়াও কিন্তু করতে হবে, অ্যাডমিশনের পড়াও কিন্তু আমরা দিয়ে দিছি। সুতরাং তোমাদের জন্য কিন্তু এই সময়গুলো কাজে লাগানোটা খুবই জরুরি। তোমরা এই কলেজ লাইফের 2 বছর কিভাবে কাজে লাগাবা এটার উপরে ডিপেন্ড করে তোমার ফিউচারটা। কারণ কি, তুমি এর উপরে ডিপেন্ড করে ইউনিভার্সিটিতে চান্স পাবা, তারপর তোমার কি কর্মজীবনে যাবা। সুতরাং তোমার এই সময়টা খুবই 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 গুরুত্বপূর্ণ। ওকে ভাইয়া, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।